अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকের ম্যাচটা হচ্ছে আমি আর আমার বিএফ মিলে কিন্তু চলে এলাম আবার আরেকটা বিয়ার খেলার জন্য। তো এখানে আমার বিএফ একটা বান্দাকে নক করে নিজেও নক হয়ে গেছে, তো আমি আরেকটা বান্দা ছিল, তো এটাকে মেরে আমার বিএফ কে রিভাইভ করে দিচ্ছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা লুট বক্স ছিল, তো আমরা দুজন মিলে লুট করে নিলাম। তো এখন লুট করার পরে গাইস আরেকটা বক্স, মানে দুইটা প্লেয়ার ছিল, তো দুইটাকে আমরা দুইজন মিলে মেরেছি, কিন্তু আরেকটা বক্স পাচ্ছিলাম না, তাই জন্য চলে এলাম মনের দুঃখে এখানে। তো এখানে একটু ভিডিওটা কাট করে দিলাম। তো গাইস দেখতে পেলাম আমার পিছনে কিন্তু বান্দা ছিল, তো আমাকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু একটু তো কষ্ট হবে। তো এখানে বসে একটা মিনিট করে নিলাম। করার পরে গাইস এখানে দেখবো কি লুট রয়েছে। তো দেখতে পেলে এখানে কিন্তু তেমন কিছু নেই, খালি এমো টেমো রয়েছে। তো এখানে লুটলাম। তো গাইস এখানে মনে হচ্ছে ইয়ে রয়েছে, তো দেখতে পেলে এখান থেকে লঞ্চারটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে চলে এসেছি। তো আমার বিএফ কিন্তু আমার পিছন পিছন রয়েছে। তো গাইস এখন চলে যাবো এদিকে, দেখবো এখান থেকে কোনো বান্দা দেখা যায় কিনা, কারণ মাত্র একটা কিল করেছে, আরো তো কিল করতে হবে তাই না?
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো তোমরা আচ্ছা বলতে বলতে দেখতে পেলে পিছন ধরে আমাকে একটা বান্দা কিন্তু মানে অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আবারও আমি একটা মিনিট করে নিলাম। করে এখন আর এদিকে যাবো না, কারণ এদিকে গেলে আমাকে মেরে দেবে, কারণ এখানে কয়েকটা স্কট রয়েছে। তো আমি এদিকে লুট উট করে তারপরে চলে যাবো এখান থেকে সোজা মানে অন্য সাইডে,
मगर क्यों?
কারণ গাইস এখানে লুট শেষ হয়ে গেলে এখানে থেকে গিয়ে পড়বো। তো দেখতে পেলে আমি কিন্তু এই শপের সাইডের দিকে চলে এসেছি। তো আমার বিএফও রয়েছে আমার সাথে সাথে। তো এখানে একটা চিপ পেয়ে গেলাম গাইস। তো আমি বলতেছিলাম তোমার চিপ লাগবে কিনা, তো আমার বিএফ বলতেছে চিপ দিয়ে কি আমি মুখে লাগাবো?
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আমার বিএফ মানে এখন এত খাটাস হয়েছে যে আমার সাথে খালি দরবার করে। তো দেখতে পেলে এদিকে কিন্তু চলে এসেছি। তো আমার বিএফ সামনে রয়েছে, তো মনে হচ্ছে তার সামনে বান্দা রয়েছে। তো আমাকে বলতেছে আমার কিনারে বান্দা। তো গাইস দেখতে পাচ্ছি আমার বিএফ কিন্তু এখানে ফাইট করছে। তো আমি এখান থেকে কাভার দিব। তো গাইস দেখতে পেলে আমার বিএফ কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো গাইস নক হয়ে গেল,
আচ্ছা।
বলছে থাক আরে তো আশাশি করা লাগবে না। তো দেখতে পেলে এখানে মানে একটা বান্দা ছিল, আমি তো মানে ফায়ার দিচ্ছি। তো গাইস দেখতে পেলে তারা গুলো খাবার চলে গেল। তো গাইস দেখতে পেলে একটা বান্দা কিন্তু নক হয়েছে, আর আমি এখানে মানে হচ্ছে কিলটা পাবো না, কারণ তারা দুইজন রয়েছে। তো গাইস আমার কিলটা চলে গেল। তো দেখতে পেলে আমি এখানে বসে মানে দেখতেছিলাম বান্দাগুলো বেরোচ্ছে না কেন। তো তখনই দেখলাম গাইস মানে তারপরও মানে কত গুলাল ফাটাচ্ছি, তারপরে গুলাল দিচ্ছে। তো আমার কাছে দেখলাম স্কাইলার রয়েছে, তো আমি স্কাইলারটা মেরে দিলাম। মারার পরে গাইস একটা বান্দাকে নক করেছি। তো এটাকে মানে দেখতে পেলে কনফার্ম করে ডাবল কিল করে নিয়েছি।
Oh my God!
আচ্ছা থাক, আর তো প্রশংসা করতে লাগবে না। তো গাইস আরেকটা বান্দা ছিল কিন্তু এটাকে মারতে পারিনি। তো দেখতে পেয়েছি এটা কিন্তু সামনে দিকে যাচ্ছে। তো আমি এখানে মোটামুটি দেখতে পেলে গাইস আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু কাভার চলে গেল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস কষ্টের কথা বাদ দিয়ে এখন চলে যাবো আমি আমার বিএফ কে রিভাইভ করার জন্য, কারণ দেখতে পাচ্ছি আমার বিএফ কোন সময় মরেছে, আমি কিন্তু রিভাইভটা করিনি। তো এখন সবার কাছে চলে এসেছি, তো আমার বিএফ কে আগে রিভাইভ করে দেবো। তো দেখতে পেলে আমার বিএফ কে রিভাইভটা করে দিলাম। করার পরে আমি মানে জুনের সাইডে চলে এসেছি ভিডিওটা কাট করে। তো গাইস এখানে কিন্তু মানে আমি আবার ভিডিওটা কাট করে দেবো, না হলে অনেক লং হয়ে যাবে। তো এখানে একটা বান্দা ছিল আমার সামনে, তো আমি এখানে মেডিটেট করতেছিলাম, কিন্তু গাইস বান্দাটা আমাকে গ্রেনেড দিয়ে মেরে দিল।
C C C C.
Guys আমার মতো একটা ইউটিউবারকে না কি মানে গ্রেনেড দিয়ে মেরে দিয়েছে, বুঝতেই পারছো কত একটা মানে মান সম্মানের ব্যাপার। তারপরে এসব না ভেবে গাইস আমি কিন্তু আবারও ল্যান্ড করে ফেলছি, ভিডিওটা কাট করে দিয়েছি কারণ মানে লং হয়ে যাবে। তো আমার বিএফ আমাকে এখানে রিভাইভ করে দিচ্ছে। তো এখানে বসে আমরা হোল্ড করছিলাম। তো আমার বিএফ বললো মানে এমপি ফোরটিটা নিয়ে নাও আমার কাছ থেকে। তো দেখতে পেলে এমপি ফোরটি দিয়ে দিয়েছে, তো আমি এমপি ফোরটিটা নিয়ে নিলাম। আর এখানে গাইস কোন কি বলবো কোন বটলা জানি আমাদের উপরে গ্রেনেড মারতেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো এখানে মানে বান্দা ছিল গাইস একটা এক মানে আলাদা, তো এটাকে আমি মেরে দিয়েছি। তো এখন আর দুইটা রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে একটা রয়েছে, নক করে দিয়েছি। তো গাইস মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস একটা বান্দার জন্য বয়া করতে পারিনি। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই।